সফলভাবে জটিল অস্ত্রোপচার বনগা হাসপাতালে জটিল অস্ত্রোপচার সম্পন্ন করে নজির স্থাপন করল বনগা মহকুমা ও সুপার স্পেশালিটি হাসপাতাল সফলভাবে মহিলার টোটাল হিপ রিপ্লেসমেন্ট সম্পন্ন হল বৃহস্পতিবার হাসপাতালের অস্থি বিশেষজ্ঞ চিকিৎসক স্বপন মন্ডল ও অজ্ঞানের চিকিৎসক অ্যানাস্থেটিস হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র বরাইয়ের তত্ত্বাবধানে ওই জটিল অস্ত্রোপচার সম্পন্ন হয় হাসপাতাল সূত্রে জানা গিয়েছে অপারেশনের পর রোগী সুস্থ আছেন বেশ কয়েকদিন তাকে হাসপাতালের তত্ত্বাবধানে ছেড়ে দেওয়া হবে এর আগে বনগা হাসপাতালে ছোটখাটো অর্থপেডিক অপারেশন হলেও এই ধরনের জটিল অপারেশন এই প্রথম হল চিকিৎসকদের মতো টোটাল হিপ রিপ্লেসমেন্ট হলেও এটা ছিল অন্তিম পর্যায়ের অপারেশন যা মেডিকেল কলেজেই সম্ভব সেটি সফলভাবে সম্পূর্ণ হওয়ায় আগামীতে এ ধরনের নানা অপারেশন আর বাইরে যেতে হবে না রোগীদের নদিয়ার গাংনাপুরের বাসিন্দা জ্যোৎস্না দাস দীর্ঘদিন ধরেই বাতের সমস্যায় ভুগছিলেন মাস তিনেক আগে বাড়িতে পড়ে গিয়ে পায়ে চোট পান বনগাঁ হাসপাতালের চিকিৎসক স্বপন মণ্ডলের কাছে আসেন চিকিৎসক স্বাস্থ্য সাথীর মাধ্যমে মহিলার পায়ে অপারেশন করেন মাসখানেক আগে আবারও পড়ে গেলে হিপ জয়েন্টের হার সরে যায় চিকিৎসকের কাছে আসলে তিনি জানান টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে যা অনেকটাই ব্যয়বহুল গরিব হওয়ায় তাকে বনগা হাসপাতালে ভর্তি করে অপারেশন করার সিদ্ধান্ত নেন চিকিৎসক স্বপন মন্ডল বৃহস্পতিবার হাসপাতাল সুপার নার্স ও সহকারীদের সাহায্যে জটিল ওই অপারেশন সম্পন্ন হয় দেখুন আজকে যে অপারেশানটা হলো সেটা হচ্ছে যে টোটাল হিপ রিপ্লেসমেন্ট এটা অর্থোপেডিক সার্জন আমাদের ডক্টর স্বপন মণ্ডল উনিই করলেন আমি এখানে যতদিনের এসেছি বা তার আগেও এই ধরনের বড় অপারেশন এখনও এখানে হয়নি তো আজকের এই অপারেশানটা আমাদের বনগাঁ সাবডিভিশনের সুপার স্পেশালিটি হসপিটালের অটিতেই হয়েছে এবং সেটা সম্ভবপর করা হয়েছে এতদিন হয়নি যে অপারেশন এতদিন হতো অন্যান্য অর্থবেডিকস প্রচুর অপারেশন হয় আমাদের এবং তাই নয় ফ্র্যাকচার থেকে শুরু করে টেন্ডন রিপেয়ার থেকে শুরু করে ওনারা করেন আমাদের যে অর্থোপেডিক সার্জেনরা রয়েছে বিশেষ করে স্বপন মণ্ডল উনি তো করেনি প্রচুর অপারেশন আমাদের হয় এখানে তার মধ্যেও এই ধরনের অপারেশনগুলো বেসিক্যালি মেডিকেল কলেজের মতো জায়গায় অ্যাজ এ টিম সাথে নিয়ে খুব বড় মাপের অপারেশান সেখানে এ মেজর টিম থাকে ডক্টরসদের তো তার সত্ত্বেও আমাদের এখানেও ডাক্তার রয়েছেন মেডিসিন থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট যদি হেল্প লাগে সেটা আলাদা কিছু কিন্তু কোনো হেল্প লাগেনি তো যাই হোক উনি এত বড়ো অপারেশান আজকে আমাদের এখানে হয়েছে সেটা ডক্টর মঙ্গলি করেছেন এবং পেশেন্ট ভালো আছে তো আজকে আমরাও খুব আনন্দিত যে আমাদের এই হসপিটালে এই প্রথম একটা রিপ্লেসমেন্টের মতো সার্জারি টোটাল হিপ রিপ্লেসমেন্ট খুব বড় অপারেশান এবং পেশেন্টও অনেক ক্রিটিক্যাল কোমরবিডিটি রয়েছে পেশেন্টের তো তার মধ্যে যে অপারেশানটা করা হয়েছে সত্যি খুব আমরা আনন্দিত এবং আমরা চাইব এটার কন্টিনিউ বা ধারাবাহিকতা বজায় রাখার জন্য এবং আরও পরিষেবা ভালো যাতে মানুষ এই ধরনের কঠিন কঠিন যে অপারেশান বা সার্ভিসগুলো সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করব এবং বাকিটা তো আমাদের সার্জন রয়েছে হ্যাঁ পেশেন্ট মোটামুটি এখন ঠিকই আছে স্টেবেল আছে ওয়ার্ডে আছে আর এনাস্তিস্ট এনাস্তিটিস্টরা ছিলেন আমি নিজেও একজন অ্যানাস্থেটিস্ট আমিও প্রেজেন্ট ছিলাম আরও দুজন অ্যানাস্থেটিস্ট ছিলেন এবং আরও আমাদের যারা টিম ওনার ওটি টেকনিশিয়ান থেকে শুরু করে সিস্টার এবং আরও ডক্টর বা অনেকেই ছিলেন এই প্রথম হলো এই প্রথম অপারেশন হয়েছে এর আগে হয়নি আমাদের রেকর্ডেও নেই ডাক্তারবাবু অনেক দিন থেকে আছেন এখানে তো যাই হোক উনি ওনারা আমাকে বললেন যে এরকম একটা স্যার করতে চাই এখানে আপনি বাকি অ্যারেঞ্জমেন্টগুলো করুন আমাদের সব মোটামুটি যাই হোক এগুলো বড়ো জায়গায় হবার কথা কিন্তু এখানে যে হচ্ছে এবং আমাদের আমরা এখানে করাতে পেরেছি এটাই আমরা আমরাও আমাদের দিক থেকে খুব আনন্দিত যে এরকম সার্ভিস আমরা দিতে পারছি দেখুন যেটাই আছে তো কিন্তু টায়ার অনুযায়ী তো বিভিন্ন অপারেশান বিভিন্ন সুপার স্পেশালিটি পার্টগুলো হয় কিন্তু তা সত্ত্বেও হয়তো আমাদের কিছুটা রিস্ক নিয়ে করতে হয়েছে বাকিটা আমাদের সার্জেন উনি বলবেন রিস্ক নিয়ে করতে হয়েছে কিন্তু আমরা করতে পেরেছি বাকিটা কিছুটা অ্যাভেলেবেল করতে হয়েছে আমাদের একটু তো বেগ পেতে হবেই এত বড় একটা অপারেশান তো ভেবেই করতে হয়েছে আমি ডক্টর কৃষ্ণচন্দ্র বড়াই সুপারিনটেন্ডেন্ট বনগাঁ সাব এবং ডক্টর জে আর ধর হসপিটাল তো স্কোর پیشنটের অবস্থা বেশ एक्चुअली پیشنটের একটা ইনফ্লামেটরি আর্থ্রোপ্যাথি ছিল বিশেষ ধরনের একটা রোগ এবং দুটো হিপেই ফ্র্যাকচার ছিল একটু অপারেশন হয়েছিল আড়াই তিন মাস আগে সেই অপারেশনের জায়গাটাতে উনি আবার পড়ে গিয়ে ভেঙে যায় এটা বলতে পারেন এক ধরনের রিভিশন সার্জারি তো পরে আমরা সিদ্ধান্ত নিই যে এটা এটাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট করতে হবে কারণ এটা মেডিকেল টার্মে মানে ডাক্তারি পরিভাষায় এটা টোটাল হিপ রিপ্লেসমেন্টটাই ইন্ডিকেটেড এক্ষেত্রে এটাই করা প্রয়োজন পঁয়ত্রিশ বছর বয়স শারীরিক কন্ডিশন খুব একটা ভালো নয় বাঙালি মহিলা যেমন হয় এবং আয়ুর্বেদিক ওষুধ খেতেন হারের স্ট্রেংথ খুবই কম বোয়িং ছিল নর্মাল কন্ডিশন ছিল না এটা ডিফিকাল্ট সার্জারি ছিল তো সেটা বনগাঁ হাসপাতালে সম্ভব হয়েছে স্যারকে আমি বলেছিলাম যে এরকম একটা ঘটনা আছে উনি বললেন আপনি এগিয়ে যেন আমি আছি তো সেটা মাথায় রেখে আমাদের যিনি যে এনএসএিসের টিম এবং পুরো বনগাঁ হাসপাতাল অপারেশনটা আমরা বনগাঁ হাসপাতাল থেকে করেছি ব্যক্তিগতভাবে আমি ডক্টর স্বপন মণ্ডল কাজটা করিনি পুরো হাসপাতালের এটা কৃতিত্ব হাসপাতালের টিম ওয়ার্ক এটাকে আপনারা বলতে পারেন একেবারে সুইপার থেকে শুরু করে সুপার স্যার অব্দি সবাই মিলে এটা এফোর্ট দেওয়া হয়েছে তাই এটা সম্ভব হয়েছে এই ধরনের টোটাল হিপ রিপ্লেসমেন্ট আমরা কখনোই বনগাঁ হাসপাতালে করিনি এর আগে আমরা হেমি রিপ্লেসমেন্ট করেছি মানে পার্শিয়াল জয়েন্ট রিপ্লেসমেন্ট যেটাকে বলে হিপের পার্শিয়াল হাফ এটাকে আমরা করেছি বেশ কয়েকটা করেছি এবং নিয়মিত করি বনগাঁ হাসপাতালে বছর তিনেক ধরে আমরা প্রচুর অর্থোপেডিক অপারেশন করি কিছু প্রবলেম থাকে কিছু হিন্ড্রেন্স থাকে বাধা থাকে সব জায়গায় থাকে সেটা ওভারকাম করে প্রশাসন সেইভাবে সহযোগিতা করেছে তাই এটা আমরা করতে পেরেছি এটা এমন নয় যে প্রচুর পেশেন্ট খুবই ভালো আছে এখন দুজন অ্যানাসটিসের ডাক্তার ছিলেন এবং সুপারসের নিজেও অ্যানাসিটিস একজন ডক্টর তুষারকান্তি বিশ্বাস ছিলেন ডক্টর দীপক বিশ্বাস ছিলেন এনারা দুজন সফলভাবে পেশেন্টকে অ্যানাস্তিসের পার্টটা দেখেছেন আমাদের অপারেশানে প্রচুর সময় লেগেছে তিন সাড়ে তিন ঘন্টা সময় লেগেছে এটি একটি ডিফিকাল্ট সার্জারি ছিল সত্যিকারই ডিফিকাল্ট সার্জারি আমরা যেটাকে বলি ডাক্তারি পরিভাষায় প্রাইমারি টোটাল রিপ্লেসমেন্ট টাইপের নয় এটা বোন ডেফিসিয়েন্ট ছিল অনেক কিছু প্রবলেম আমরা ফেস করেছি সেগুলোকে ওভারকাম করে সুন্দরভাবে তিন সাড়ে তিন ঘন্টা একটা প্রচেষ্টায় পেশেন্টকে সুন্দরভাবে আমরা বের করতে পেরেছি আপাতত পেশেন্ট কিন্তু ওয়ার্ডে আছে আইসিইউতে নেই আমরা আইসিউর বেড রেখেছিলাম স্যার রেখেছিলেন একটা আইসিউ বেড কিন্তু আমরা ওয়ার্ডে রাখতে পেরেছি মানে এতটাই স্টেবল আছে প্রত্যেকটা স্টেপ আমরা সুন্দর করে মনিটর করেছি এবং পরের ব্যাপারটা হোপ ফর দ্য বেস্ট দেখা যাক পরে কি হয় আশা করছি এর দিক আমি ডক্টর স্বপন মণ্ডল অর্থোপেডিক সার্জেন বনগাঁ সুপার স্পেশালিটি হসপিটাল